আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই চ্যানেলটি একটি হৃদয় ছোঁয়া যাত্রা, যেখানে আমরা জীবন, অনুভূতি, সম্পর্ক ও আত্মজ্ঞান নিয়ে কথা বলি। কবিতা, গল্প, আত্মোন্নয়নমূলক বক্তব্য এবং মানসিক প্রশান্তির বার্তা নিয়ে আমাদের প্রতিটি ভিডিও তৈরি। আজ আপনাদের একটি ইসলামিক অনুপ্রেরণামূলক গল্প শোনাব, যা শিশু কিশোরদের জন্য উপযোগী। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের শিরোনাম, হারিয়ে যাওয়া ছেলেটি ও নামাজের আলো। গল্পের শুরু। একটি শহরে ছিল এক বুদ্ধিমান ও চঞ্চল ছেলে, নাম ইউসুফ। তার বাবা ছিলেন একজন ইমাম আর মা ছিলেন হাফেজা। ছোটবেলায় সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, কুরআন তিলাওয়াত করত এবং ভালো ভালো গল্প শুনে আল্লাহকে ভয় করত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন সে বড় হতে লাগল, বন্ধু বদলাতে লাগল, খেলাধুলা, মোবাইল গেমস, সিনেমা এসবের প্রতি আগ্রহ বাড়তে থাকল। নামাজ আর কুরআন পড়া ধীরে ধীরে কমে গেল। জীবনের মোড় ঘোরা। একদিন ইউসুফ তার কিছু নতুন বন্ধুদের সাথে বাইরে ঘুরতে গিয়েছিল। তারা তাকে শেখালো কিভাবে মিথ্যা বলা যায়, খারাপ ভিডিও দেখা যায়, নামাজ ফাঁকি দেওয়া যায়। ইউসুফও যেন আস্তে আস্তে সেই দিকেই ঝুঁকে পড়ে। তার বাবা মা কষ্ট পেতেন, কিন্তু জোর করে কিছু বলতেন না, শুধু রাতে চোখের জলে দোয়া করতেন। মা প্রায় বলতেন, হে আল্লাহ, আমার সন্তানের হৃদয়ে হিদায়াতের আলো জ্বালাও। এক রাতের পরিবর্তন। এক রাতে ইউসুফ একা রুমে মোবাইলে খারাপ কিছু দেখছিল। হঠাৎ বিদ্যুৎ চলে যায়। চারদিকে অন্ধকার। মোবাইলের চার্জ শেষ। তখন হঠাৎ জানালার বাইরে থেকে ভেসে আসে একটি সুন্দর আজানের ধ্বনি। হাইজা আলাস সালাহ, হাইজা আলাল ফালাহ। অন্ধকারে বসে সে হঠাৎ ছোটবেলার কথা মনে করে, মা বাবার ভালোবাসা মনে পড়ে, মসজিদের সেই আলো মনে পড়ে। চোখে পানি এসে যায়। সে মনে মনে বলে, হে আল্লাহ, আমি কি তোমার কাছে ফিরে আসতে পারি? আলোয় ফিরে আসা। পরদিন ফজরের আগে সে উঠে যায়। প্রথমবারের মতো অনেক দিন পর অজু করে। তারপর বাবার পাশে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে ফজরের নামাজ পড়ে। বাবা তাকে জড়িয়ে ধরে কান্না করেন। মা তাকিয়ে থাকেন বিস্ময়ে। ইউসুফ বলে, মা, আমি ফিরে এসেছি। আর নামাজ ছাড়ব না। আমি আবার আল্লাহর পথেই চলতে চাই। গল্পের শিক্ষা। একবার গোনাহে ডুবে গেলেও আল্লাহর দরজা কখনো বন্ধ নয়। নামাজ হল এমন আলো যা অন্ধকার জীবনকে পথ দেখায়। মা বাবার দোয়া কখনোই বৃথা যায় না। খারাপ বন্ধুরা জীবন ধ্বংস করতে পারে, আর ভালো সঙ্গ ইমান বাঁচিয়ে রাখে। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।